আসসালামু আলাইকুম। প্রবাস জীবন শেষে আপনি কি খালি হাতে জীবন কাটাতে চাচ্ছেন, নাকি বিদেশ শেষ করার পরে নিজের পায়ে দাঁড়িয়ে কোনো ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন? সেটা যদি করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে সেই প্ল্যান মতো আগাতে হবে। অর্থাৎ আপনি বিদেশ থেকে দেশে যে আপনার পরিবারের কাছে প্রতি মাসেই রেমিটেন্স পাঠাচ্ছেন, সেখান থেকে চাইলে আপনি কিন্তু নিজের নামে অ্যাকাউন্ট করে কিছু সঞ্চয় করতে পারেন, অথবা সঞ্চয়ের পাশাপাশি বিভিন্ন ধরনের স্কিম করতে পারেন। লাখপতি স্কিম, মিলিয়নিয়ার মানে 10 লক্ষ টাকার স্কিম অথবা কোটিপতি স্কিম করতে পারেন। এই কোটিপতি স্কিম যদি করতে পারেন আপনি হয়তো 10 বছর, 15 বছর, 18 বছর, 20 বছর মেয়াদি বা সর্বনিম্ন যদি আপনি 10 বছর মেয়াদি করে থাকেন, তবুও কিন্তু প্রবাস জীবন শেষে আপনি কিন্তু দেশে এসে কিছু না হোক আপনি কিন্তু কোটি টাকা যদি থাকে আপনার কিন্তু কোনো টেনশন করতে হবে না। অথবা কয়েকটা মিলিয়নিয়ার মানে 10 লক্ষ টাকার কিন্তু ডিপোজিট করতে পারেন। কিভাবে? আপনি যে প্রতি মাসে রেমিটেন্স পাঠাচ্ছেন আপনার কারো অ্যাকাউন্টে, আপনার নিজের নামে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। পাশাপাশি অবশ্যই আপনার নামে একটা স্কিম অ্যাকাউন্ট করতে পারেন, মানে স্কিম অ্যাকাউন্ট করতে হবে। অর্থাৎ আপনি যখন আপনার সেভিংস অ্যাকাউন্ট টাকা পাঠাবেন, সেখান থেকে অটো ট্রান্সফার হয়ে আপনার স্কিম অ্যাকাউন্ট মানে ডিপিএস অ্যাকাউন্টে অটো জমা হবে। সেই সাথে আপনার প্রতি মাসে কিন্তু অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার টাকাটা ট্রান্সফার করতে পারে। যেহেতু আপনি বিদেশে আছেন, সেখানে আপনার বেতন হচ্ছে বা ব্যবসা বাণিজ্য করছেন, আপনি একটা অ্যাকাউন্ট করছেন, সেই দেশে যে আপনার অ্যাকাউন্ট আছে, যে ব্যাংকে অ্যাকাউন্ট থাক না কেন, সেই ব্যাংকের কিন্তু এখন প্রত্যেকটা ব্যাংকে কিন্তু এক একটা অ্যাপস রয়েছে, অ্যাপসের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে কিন্তু ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করা যাচ্ছে। তাহলে আপনার এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে যাচ্ছে। এই ধরনের সুযোগ সুবিধা নিতে হলে অবশ্যই কিন্তু আপনি কিন্তু অ্যাকাউন্ট করতে পারেন। সেই অ্যাকাউন্টে আপনি নিজেই কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে আপনার যে স্কিম অ্যাকাউন্ট করেছেন, হোক সেটা ডিপিএস বা মিলিয়নিয়ার বা কোটিপতি স্কিম, আপনি কিন্তু নিজেই সেখান থেকে অ্যাপসের মাধ্যমে ট্রান্সফার করতে পারেন। কয়েক বছর পরে বা আপনার নির্দিষ্ট বছর পরে, 5 বছর, 10 বছর, 15 বছর পরে আপনি দেখবেন আপনার একটা বিগ অ্যামাউন্ট কিন্তু হয়েছে। যেহেতু প্রতি মাসে কষ্টার্জিত রেমিটেন্স পাঠাচ্ছেন, নিজের জন্য কিন্তু অবশ্যই কিছুটা হলেও রাখতে হবে, কারণ প্রবাস জীবন শেষে যেন একবারে খালি হাতে না থাকেন। সকল প্রবাসী ভাই বোনের থাকলো সহস্র সালাম। সব অবশ্যই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি বাজার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।